আজকের ভিডিওতে দরকারি 11টা SIR এর জন্য কাগজপত্রের যে লিস্ট রয়েছে সেটা নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিই, হতে পারে আমি বাংলাতে কিছু মিস্টেক করতে পারি, কেননা আমার যে চ্যানেলটা বেস রয়েছে হিন্দি চ্যানেল হিসেবে বেস রয়েছে, বাট ওয়েস্ট বেঙ্গলে SIR যেহেতু শুরু হয়ে গিয়েছে বা শুরু হতে চলেছে, সে কারণে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল, তো বাংলাতে করতে আমি বাধ্য হয়ে গিয়েছি। তো যদি কিছু মিস্টেক হয়ে যায় আপনারা মাফ করে দিবেন। তো সর্বপ্রথম যে আমাদের 11টা লিস্টের মধ্যে সর্বপ্রথম যেটা রয়েছে, আপনি যদি সরকারি চাকরি করেন বা সরকারের তরফ থেকে আপনি কোনো পেনশন পান, তাহলে সে কাগজপত্র দেখালেও আপনার হয়ে যাবে, এখানে কোনো সমস্যা হবে না। সেকেন্ড যে পয়েন্টটা আমাদের রয়েছে, 1987 সালের জুলাই মাসের আগের কোনো সরকারি পরিচয়পত্র যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে সেটাও আপনারা শো করতে পারেন। থার্ড যে পয়েন্টটা আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে জন্ম সনদ। যদি জন্ম সনদ আপনাদের কাছে থাকে তাহলেও SIR এর জন্য ইনাফ হয়ে যাবে, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন পড়বে না। আমাদের কাছে ফোর্থ যে পয়েন্টটা রয়েছে, পাসপোর্ট যদি আপনাদের কাছে থাকে, পাসপোর্ট থাকলেও হয়ে যাবে, এখানে কোনো সমস্যা হবে না। পাসপোর্ট ইন্টারন্যাশনাল বা ডোমেস্টিক যে আমরা চলাফেরা করি সে কারণে যে পাসপোর্ট লাগে সে পাসপোর্ট দিলে হয়ে যাবে। ফিফথ নাম্বার যে পয়েন্টটা রয়েছে আমাদের কাছে, স্কুল বা কলেজের দেওয়া পড়াশোনা সনদ মানে সার্টিফিকেট, বিশেষ করে 11-12 ক্লাসে যারা রয়েছে বা তাদের চেয়ে উচ্চ ক্লাসে যারা রয়েছে সেটা বেস্ট হবে। সিক্স নাম্বার আমাদের কাছে যেটা রয়েছে, স্থায়ী বাসিন্দা সনদ। আপনার কাছে যদি স্থায়ী বাসিন্দা দলিল থাকে, ঠিক আছে, সেখানেও হয়ে যাবে। আপনি যদি দলিলও দেখিয়ে দেন, আপনার জমির দলিল এই সমস্ত কিছু যদি আপনি দেখিয়ে দেন আপনি ওখানকার বাসিন্দা, তাহলে SIR এর জন্য এটাও যথেষ্ট হয়ে যাবে। সেভেন নাম্বার যে পয়েন্টটা আমাদের কাছে রয়েছে, জঙ্গলের জমির অধিকার সনদ, ফরেস্ট যে জমি রয়েছে সেখানকার কাগজপত্র যদি থাকে তাহলেও হয়ে যাবে, এখানে কোনো সমস্যা হবে না। এইট নাম্বার যেটা রয়েছে, জাতি সনদ। আপনি যে কাস্টের, যদি আপনার কাছে সে কাস্টের কোনো কাগজপত্র থাকে, SC, OBC, ST, তাহলেও এটা যথেষ্ট হয়ে যাবে, আর কোনো ডকুমেন্ট আপনার প্রয়োজন পড়বে না। নাইন্থ নাম্বার যেটা রয়েছে আমাদের কাছে, নাগরিক তালিকা NRC থাকলে স্টার কাগজ, মানে NRC সম্পর্কে যে নাগরিক তালিকা রয়েছে, যে আপনি এখানকার নাগরিক, সে তালিকার যে কাগজপত্র রয়েছে NRC-র, সেটা থাকলেও আপনার কাছে হয়ে যাবে, সেটা থাকলেও আর কোনো ডকুমেন্ট প্রয়োজন পড়বে না। 10 নম্বরে যেটা রয়েছে, পরিবার রেজিস্টার বা পরিবারের নামের তালিকা। আপনার যদি পরিবারের রেজিস্টারের কাগজপত্র থাকে আপনার কাছে, তাহলেও এটা হয়ে যাবে, এখানে কোনো সমস্যা হবে না। এ নিয়ে আমি দেখছিলাম যে 2002-এ যে SIRটা হয়েছিল সেটাতে যদি আপনাদের পিতা বা দাদার যদি লিস্টে নাম থাকে তাহলেও আপনার আর প্রয়োজন পড়বে না, ওটা দেখিয়ে দিলে হয়ে যাবে। ঠিক আছে, আপনারা একবার ভেরিফাই করে নেবেন। যে লাস্ট আমাদের যেটা রয়েছে সরকারের দেওয়া জমি বা বাড়ির কাগজ, গভর্নমেন্টের তরফ থেকে আমরা ফ্রিবিজ পেয়ে থাকি, যেমন আমাদের হোম দেওয়া হয়, ঠিক আছে, কিছু ল্যান্ডও প্রোভাইড করা হয় অনেক সময়, জমি বা বাড়ির সে কাগজপত্র থাকলেও আপনি SIR এর জন্য এলিজিবল, আপনার ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে না। তো আজকের ভিডিওতে এই 11টা লিস্ট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছিলাম। আশা করি যে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন 11টা লিস্ট কী এবং এ সম্পর্কে আমি কিছু এক্সপ্লেন করার চেষ্টা করেছি। আমি শুরুতেই বলে দিয়েছি যে আমার যে চ্যানেলটা বেস হিন্দি থেকে, তো আমি বাংলা থেকে কমফোর্টেবল নয় অত ভিডিও বানানোর জন্য, বাট এটা ইম্পর্টেন্ট ছিল, সে কারণে আজকের ভিডিওটা বানানো আমি প্রয়োজন মনে করেছি। আশা করি ভিডিওতে আমি ভালো সাপোর্ট পাবো।